হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আঠারো রমাদান উনিশে মার্চ রোজ বুধবার আপনাদের মাঝে নিয়ে এলাম সদরঘাট থেকে আরেকটি শিডিউল ভিডিও। আমরা আজকে আপনাদেরকে জানিয়ে দেবো ঢাকা সদরঘাট থেকে বিভিন্ন যে সকল নৌযানগুলো ছেড়ে যাবে তার আপডেট, আর কী কী নৌযানগুলো ছেড়ে যাবে সে দেখতে সব আমাদের পাশে থাকুন এবং আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এদিকে দেখতে আমি আছি বর্তমানে ঢাকা থেকে লালকুঠি ঘাটে। দিকে দেখতে পাচ্ছেন ফারহান নয় আছে ইলিশা কালীগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে যাবে এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে। ফারহান নয় বলতে ফারহান সাত, ফারহান নয়ের ব্যানারে ইলিশা কালীগঞ্জ যাবে দুপুর সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে। তার পাশাপাশি আছে দুপুর দুইটা বাজে আছে আলু আলী চার, আলু আলী নয় ঢাকা ইলিশা কালীগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে যাবে দুপুর দুইটা বাজে। এবং ইলিশা কালীগঞ্জ থেকে রাত দশটা বাজে ছেড়ে আসবে, দশটা বিশ মিনিটে ছেড়ে আসবে আলু আলী নয়, আর দশটা বাজে ছেড়ে আসবে আপনার ফারহান সাত আর ফারহান নয় বসিতে যাওয়া। আর সামনে কী কী নৌযানগুলো আছে আপনাদেরকে দেখিয়ে দেবো, সেই জন্য আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এদিকে দেখতে পাচ্ছেন পায়রাবন্দ খেপুপাড়া বা ঘোষাটের নৌযান কোনোটি এখনও ঘাট প্লেস আসেনি। আজকে শিডিউল অনুযায়ী পায়রাবন্দ খেপুপাড়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে আপনার ইয়াদ বা পারাবত যে কোনো একটি নৌযান সম্ভবত আজকে শিডিউল অনুযায়ী যাওয়ার কথা, কিন্তু এখন পর্যন্ত কোনো ঘাট প্লেস আসেনি। আর ঘোষাটের উদ্দেশ্যে আজকে জাকির জাহিদ আটের পরিবর্তে অভিযান পাঁচ যাওয়ার কথা ছিল, কিন্তু এখন পর্যন্ত কোনো ঘাট প্লেস আসেনি। হয়তো আর পরে ঘাট প্লেস আসবে, আসলে আপনারা অবশ্যই পেয়ে যাবেন। আর আমরা আপনাদেরকে আবার জানিয়ে দেওয়ার চেষ্টা করব যদি ঘাট প্লেসে আসে, আর যদি নাও যায়। আর এখানে আজকে ঢাকা থেকে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে কর্ণফুলী নয় রাত আটটা পঁয়তাল্লিশ মিনিট, এবং ভোলা খেয়াঘাট থেকে ছেড়ে আসবে আপনার কর্ণফুলী দশ সন্ধ্যা সাতটা বাজে। ভোলা খেয়াঘাট থেকে কর্ণফুলী দশ ছেড়ে এবং ঢাকা থেকে আপনার কর্ণফুলী নয় ছেড়ে যাবে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে। আর ঘোষার উদ্দেশ্যে ঢাকা থেকে ছেড়ে যাবে আপনার অভিযান পাঁচ জাহিদ আটের প্রক্সি নিয়ে, এবং ঘোষার থেকে ছেড়ে আসবে আপনার ইয়াদ জিরো। গতকালকে ইয়াদ জিরো গিয়েছিল, তো আজকে বিকাল পাঁচটা বাজে ইয়াদ জিরো ছেড়ে আসবে ঘোষার থেকে ঢাকার উদ্দেশ্যে, এবং ঢাকা থেকে অভিযান পাঁচ যাওয়ার সম্ভাবনা আছে। আর পায়রাবন্দ খেয়াঘাটের উদ্দেশ্যে আজকে ঢাকা থেকে ইয়াদ যে কোনো একটি বা আপনার পারাবত পনেরো যে কোনো একটি নৌযান পেয়ে যাবেন, এবং পায়রাবন্দ খেয়াঘাট থেকে আজকে পূবালী ছয় ছেড়ে আসবে ঢাকার উদ্দেশ্যে। ভোলা খেয়াঘাটের পর আজকে লালমোহন বরানদীর উদ্দেশ্যে ছেড়ে যাবে গাজী সালাউদ্দিন, সন্ধ্যা সাতটা পনেরো মিনিটে গাজী সালাউদ্দিন ছেড়ে যাবে ঢাকা থেকে বরানদীর উদ্দেশ্যে। এবং বরানদীতে উদ্দেশ্যে বরানদী থেকে ছেড়ে আসবে আপনার মানিক এক, গতকালকে মানিক এক গিয়েছে, তো আজকে মানিক এক ছেড়ে আসবে এবং ঢাকা থেকে গাজী সালাউদ্দিন ছেড়ে যাবে। তার পাশাপাশি আজকে ঢাকা থেকে লালমোহন উদ্দেশ্যে ছেড়ে যাবে ক্যাপ্টেন, দেখতেই পাচ্ছেন বর্তমানে ঘাট প্লেস আছে ক্যাপ্টেন। এবং লালমোহন থেকে ছেড়ে আসবে শ্রীনগর সাত, গতকালকে শ্রীনগর সাত গিয়েছিল, তো আজকে শ্রীনগর সাত ছেড়ে আসবে লালমোহন থেকে ঢাকার উদ্দেশ্যে, এবং ঢাকা থেকে ছেড়ে যাবে আপনার ক্যাপ্টেন সন্ধ্যা সাতটা পনেরো মিনিটে। তারপর আজকে ঢাকা থেকে চরমন্তাজের উদ্দেশ্যে ছেড়ে যাবে পূবালী নয় সন্ধ্যা ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে, এবং চরমন্তাজ থেকে ছেড়ে আসবে আজকে রেজিস্ট্যান্স পাঁচ, গতকালকে রেজিস্ট্যান্স পাঁচ গিয়েছিল, তো আজকে রেজিস্ট্যান্স পাঁচ ছেড়ে আসবে চরমন্তাজ থেকে ঢাকার উদ্দেশ্যে, এবং ঢাকা থেকে ছেড়ে যাবে আপনার পূবালী নয় সন্ধ্যা ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে। তার পাশাপাশি ঢাকা থেকে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে তার ফারহান চার, দেখতেই পাচ্ছেন সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে ঢাকা থেকে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে ফারহান চার, এবং মনপুরা থেকে ছেড়ে আসবে আপনার তাশরিফ দুই, গতকালকে তাশরিফ দুই গিয়েছিল, তো আজকে তাশরিফ দুই মনপুরা হাতিয়া থেকে ছেড়ে আসবে এবং ঢাকা থেকে ফারহান চার ছেড়ে যাবে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে।
তার পাশাপাশি আজকে ঢাকা থেকে চরফ্যাশন বেতার উদ্দেশ্যে ছেড়ে যাবে এমবি টিপু চোদ্দো। দেখতে পাচ্ছেন বর্তমানে ঘাট প্লেস আছে টিপু চোদ্দো। মনপুর হাতির উদ্দেশ্যে চরফ্যাশন বেতার উদ্দেশ্যে রাত আটটা বাজে ছেড়ে যাবে। চরফ্যাশন বেতার থেকে বিকাল পাঁচটা বাজে ছেড়ে আসবে তারশিপ তিন। গতকালকে তারশিপ তিন গিয়েছিল, তো আজকে তারশিপ তিন ছেড়ে যাবেন। ঢাকা থেকে আপনার টিপু চোদ্দো পেয়ে যাবেন। তার পাশাপাশি আজকে ঢাকা থেকে বরগুনার উদ্দেশ্যে সম্ভবত তরঙ্গ সাত ছেড়ে যাবে। হ্যাঁ, বরগুনাতে তরঙ্গ সাত ছেড়ে যাবে, দেখতে পাচ্ছেন সন্ধ্যা ছয়টা বাজে। এবং বরগুনা থেকে কোনো নৌযান ছেড়ে আসবে না, কারণ গতকালকে কোনো নৌযান বরগুনার উদ্দেশ্যে যায়নি ঢাকা থেকে, তাই কোনো নৌযান ছেড়ে আসবে না। কিন্তু আজকে ঢাকা থেকে বরগুনার উদ্দেশ্যে ছেড়ে যাবে হ্যাঁ, তরঙ্গ সাত। ব্যানার লাগাচ্ছে দেখতে পাচ্ছেন বরগুনার, সন্ধ্যা ছয়টা বাজে ছেড়ে যাবে। বরগুনা পর ঢাকা থেকে হিজলা ভাসানচরের উদ্দেশ্যে ছেড়ে যাবে সম্রাট দুইকে দেখতে পাচ্ছি আমরা, এবং হিজলা ভাসানচর থেকে ছেড়ে আসবে আপনার রাজহংস আট। গতকালকে রাজহংস আট গিয়েছিল, তো আজকে রাজহংস আট ছেড়ে আসবে ঢাকার উদ্দেশ্যে এবং ঢাকা থেকে ছেড়ে যাবে সম্রাট দুই রাত আটটা পঁয়তাল্লিশ মিনিটে বা আট নয়টা তিরিশ মিনিটে ছেড়ে যাবে সম্রাট দুই ঢাকা থেকে হিজলা ভাসানচরের উদ্দেশ্যে। হিজলা ভাসানচরের পরে আজকে ঢাকা থেকে মুলাদিন নৌযান দেখতে পাবেন। মুলাদিন এখন কোনো নৌযান ঘাট প্লেসে আসেনি, কিন্তু মুলাদি থেকে ছেড়ে আসবে আজকে মিতালি চার। গতকালকে মিতালি চার গিয়েছিল, তো আজকে মিতালি চার ছেড়ে আসবে এবং ঢাকা থেকে সম্ভবত আজকে অভিযান তিন বা যে কোনো একটি নৌযান যাওয়ার সম্ভাবনা আছে। তারপরে ঘাট প্লেসে আসবে, আপনার আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর এদিকে ঢাকা থেকে বরিশাল ঝালকাঠির উদ্দেশ্যে কোনো নৌযান ঘাট ফেলেছে নাই, কিন্তু বরিশাল ঝালকাঠি থেকে আজকে ছেড়ে আসবে সুন্দরবন বারো। গতকালকে সুন্দরবন বারো গিয়েছে, তো আজকে সুন্দরবন বারো ছেড়ে আসবে, কিন্তু ঢাকা থেকে এখন পর্যন্ত নৌযান কোনো নৌযান ঘাট প্লেসে আসেনি। ফারহান সাত যাওয়ার কথা থাকলে কিন্তু ফারহান সাত বর্তমানে ইলিশা কালীগঞ্জ প্রক্সি দিয়েছে ফারহান নয়ের। দেখা যায় যদি বরিশাল ঝালকাঠির নৌযান না থাকে তাহলে আপনারা অন্য বিকল্প রুটে ঝালকাঠি যেতে হবে। আর আগে দিয়ে দেখতে পাচ্ছি ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে আছে অ্যাডভেঞ্চার এক এবং মানামি নয়, দুটি নৌযান ছেড়ে যাবে আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে এবং বরিশাল থেকে মাত্র একটি মাত্র নৌযান ছেড়ে আসবে পারাবত বহরে, পারাবত এগারো সম্ভবত। দেখতেই পাচ্ছেন অ্যাডভেঞ্চার এক আছে এবং মানামি আছে। ঢাকা থেকে দুটি নৌযান যাবে রাত নয়টার পর পর বরিশালের উদ্দেশ্যে এবং বরিশাল থেকে ছেড়ে আসবে একটি নৌযান পারাবত বারো ছেড়ে আসবে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে এবং ঢাকা থেকে ছেড়ে যাবে মানামি এবং অ্যাডভেঞ্চার সরি পারাবত বারো পারাবত আঠারো ছেড়ে আসবে বরিশাল থেকে। গতকালকে একটি নৌযান গিয়েছিল পারাবত বহরে এবং ঢাকা থেকে আজকে দুটি নৌযান ঘাট প্লেস আছে অ্যাডভেঞ্চার এক এবং মানামি। আর সামনে আছে ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে একটি নৌযান গেছে, আপনারা একটু সামনে গেলে দেখতে পারবো। আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এদিকে দেখতে পাচ্ছেন ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে ছেড়ে যাবে পূবালী বারো সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটের পর ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে পূবালী বারো ছেড়ে যাবে এবং বগা পটুয়াখালী থেকে আজকে ছেড়ে আসবে সুন্দরবন নয় সম্ভবত। গতকাল সুন্দরবন নয় আর সুন্দরবন সাত ব্যানার পরিবর্তনে প্রক্সিতে গিয়েছিল যে কোনো একটি নৌযান। সুন্দরবন ছেড়ে আসবে আজকে বগা পটুয়াখালী ঢাকার উদ্দেশ্যে এবং ঢাকা থেকে ছেড়ে যাবে পূবালী বারো সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটের পর।
আগামী পঁচিশে রমজান থেকে সম্ভবত রোটেশন থাকবে না, প্রতিটি রুটে আপনার হয়তো একাধিক করে নৌযান চলাচল করবে রোটেশন ভেঙে। আর এই প্রিন্স আলান ঢাকা কোদালপুর পট্টি হাটুরের উদ্দেশ্যে ছেড়েছে সম্ভবত রাতে। আর এই ছিল আজকে আমাদের সদরঘাট সরাসরি লাইভ ভিডিও। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।